জমজম কূপ, জমজম কূপটি সেখানে পড়ে রয়েছে। আমি ওখানকার পুলিশকে বলেছিলাম, এই কূপটুকুন কতটুকুন গভীর হবে কূপটা? কোন পুলিশ বলেছে 5 ফুট, কেউ বলে 3 ফুট, কেউ বলে 7 ফুট, কেউ বলে আল্লাহু আ'লামু বিমুরাদি, আল্লাহ ছাড়া কেউ জানে। ঠিক আছে, 7 ফুটই ধরেন, বেশিটাই ধরেন। সৌদি গভর্নমেন্ট মোটা একটা পাইপ ফিট করেছে, মোটা পাইপ, ডাবল ইঞ্জিন দিয়া দিন রাত 24 ঘন্টা পানি তুলছে, এক জর্রা পানি কূপের কমছে না। জোরে কোন সুবহান। আল্লাহর কুদরত কিনা এটা বলুন। যেই দিন কাবা ঘর এখানে ছিল না, যেই দিন কাবার ফাউন্ডেশন ছিল শুধু ফাউন্ডেশন ধুলাবালির নিচে পড়ে গেছে, সেই দিন হযরত ইব্রাহিম এই কাবা ঘরের সামনে হযরত হাজেরাকে হযরত ইসমাইলকে রেখে যখন চলে যাচ্ছেন, হাজেরা ডাক দিলেন, ইব্রাহিম কোথায় যাও শুনি? হযরত ইব্রাহিম বলেন, হাজেরা গো, আমি সিরিয়ার দিকে যাই। হযরত হাজেরা বললেন, যাও যাও, যাওয়ার আগে একটা কথা বলিয়া যাও হে ইব্রাহিম। কি কথা গো হাজেরা? আমি হাজেরা জানতে চাই, তুমি তোমার স্ত্রীর পরামর্শে আমাকে এখানে রেখে যাও। আরব মরুভূমি, পানি নাই, মানুষ নাই, বৃক্ষ নাই, তরলতা নাই। ইব্রাহিম রে, আমি জানতে চাই তুমি কি হযরতে সারার পরামর্শ রেখেছো নাকি আল্লাহর হুকুমে মরুভূমিতে রেখে যাও, আমি জানতে চাই। আর হযরত ইব্রাহিম বলেন, হাজেরা গো, আল্লাহর হুকুমে তোমারে আমি এখানে রেখে গেলাম। হযরত হাজেরা মুস্কি হাসলেন, ডেকে ডেকে বলেন, ইব্রাহিম রে, এইবার আমার কোনো ভয় নাই, যাও, আমি তোমারে বাধা দিব না। পয়গম্বর জীবনে কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। আমার আল্লাহ যদি হুকুম করে থাকেন, আমার শিশু সন্তান এবং আমাকে এই আরব মরুভূমিতে উনি যদি হুকুম করে থাকেন, উনি না খাওয়ায় আমাদের মারবেন না। আল্লাহর জাতির উপরে কত আত্মবিশ্বাস ছিল। একদিন, দুই দিন, তিন দিন পানির মস্ক শুকায় গেছে। হযরত হাজেরা স্তনের মধ্যে এক ফোঁটা দুধ নাই। হযরত ইসমাইল বারবার জিহ্বাতে বের করে দেয়। মুমূর্ষ মুহূর্ত, মনে হয় ইসমাইল আর বাঁচবে না। হযরত হাজেরা জিহ্বা বের করে ইসমাইলের মুখের মধ্যে ঢুকিয়ে দেয়, কিন্তু এক ফোঁটা পানির সৃষ্টি হয় না। জিহ্বা বেঁকা হয়ে বের হয়ে আসে।
আমার ভাইরাম, এইবার কাবাঘরের দরজার, কাবাঘরের একটু সামনে হযরত হাজেরা ইসমাইলকে পাথরের মধ্যে শোয়াইয়া পাগলের মতো দৌড় দিলেন সাফা পাহাড়ের দিকে। আবার মারওয়া, আবার সাফা, আবার মারওয়া, আবার সাফা। এবার মারওয়া পাহাড়ে যাইয়া হযরত হাজেরা নিয়ম হলো এইভাবে মুনাজাত করা। কিতাব আসছে হযরত হাজেরা মুনাজাতে হাত তুলতে তুলতে মাথার উপরে তুলে ফেললেন। আউলা কেশার পাগল বেশ চিৎকার মেরে ডাক দিলেন, আল্লাহ গো, পয়গাম্বর কোনদিন মিথ্যা কথা বলতে পারে না। সেই দৃশ্য না জানি কত চমৎকার ছিল। আল্লাহ গো, আরব মরুভূমি, এক ফোঁটা পানি নাই আমার মস্কে, আমার স্তন দুইটা শুকায় গেছে গো আল্লাহ। এবারে আমার কিনার থেকে তুমি সরাই দিলা। এইবার আমার কলিজার টুকরা ইসমাইল যদি মরিয়া যায়, বলবো আল্লাহ কারে বুকে লইয়া আমি ঘুমাবো? মাবুদ গো, আমি ইসমাইলের হায়াত ভিক্ষা চাই, আমার পানি দাও গো আল্লাহ। পানি চাইলেন আল্লাহ, দা পানি, দা পানি, পানি পানি করে যখন হযরত হাজেরা চোখের পানি ছেড়ে দিলেন, আল্লাহ ডাক দিলেন, হাজেরা গো, কিয়ামত পর্যন্ত মারওয়া পাহাড়ের কাছে আমি পানি দিব না। জাগো হাজেরা, গিয়ে দেখ আমি তোর শিশু সন্তানের খাতিরে তার পায়ের নিচে পানির নহর খুলে রেখে দিয়েছি। আর ভাইরা, হাজেরা দৌড়লেন, গিয়ে দেখি ইসমাইলের পায়ের নিচে পানির নহর। উনি প্রথম ব্যারিকেড সৃষ্টি করলেন পাথর দিয়ে চারদিক থেকে পানি বন্ধ করার জন্য, কিন্তু পানি বন্ধ হয় না, হয় না। এইবার উনি ডাক দিলেন, পানি রে থাম, থাম বলার সঙ্গে সঙ্গে পানি থেমে গেল। অমনি আল্লাহ ডাক দেন, হাজেরা গো, কি করনি, এই পানি যদি থামতে না কইতি, রহমতের পানি দিয়া গো যারা আমি তামাম দুনিয়া ভরিয়া দিতাম। আমার গুনাহগার বান্দারা সারাদিন গুনাহ করিয়া এই পানির মধ্যে নামিয়া ডুব দেওয়ার সঙ্গে সঙ্গে নিষ্পাপ বেগুনাহ হইয়া যাইত।
কি করলি গো ও হাজেরা, পানি থামতে কেন করলি? আমার ভাইরা, সেই কূপটি সেখানে পড়ে রয়েছে। মুসলমান, জমজম দাঁড়ায়া পান করতে হয়, জমজম তিন শ্বাসে পান করতে হয়। আর হাদিস শরীফে আসছে, যে লোক যত বেশি পরিমাণে জমজম পান করবে তত বেশি পরিমাণে তার অন্তর থেকে মুনাফিকি ধুয়ে মুছে সাফ হয়ে যাবে।